হাত তো ফিরে হাসবে না রে। হে বাবা বলে হে ডাকবে কারে, যারা পিতা হলো
ববে বাবা বলে আর ডাকবে কারে?
যারা পিতাহারা হলো ভবে, হে বাবা বলে ডাকবে কারে?
হে দাদা
ও বাবা রে,
হইল হবে, বাবা বলে আর ডাকবে কারে?
বাবা রে, বট বৃক্ষের ছায়া যেমন হে পিতার স্নেহ হইরে দেহ।
বটবৃক্ষে
বাবা রে, হে বট বৃক্ষের ছায়া যেমন হে পিতার স্নেহ হয় রে তেমন,
বটবৃক্ষে আয়া দেব ওরে পিতার স্নেহ হয়ে
তারা হে বুঝবে আগে দেখিল সময় থাকতে চিনল না রে।
বাবা বলে আর ডাকবে কারে? হে তারা পিতা হারা হইল ভবে, বাবা বলে আর ডাকবে কারে?
পিতা মাতা মরে গেলে সন্তান কাঁদে দুই নয়ন জলে,
পিতা মাতা মরে গেলে
পিতা মাতা মরে গেলে
ওরে সন্তান কাকে
সন্তান কাছে নয়ন জলে
তাদের কে মুছাবে নয়নের জল? আপন বলতে কেহ নাই রে।
না রে।
বাবা বলে আজ ডাকব কারে, হে দাদা পিতাহারা হইল হবে। বাবা বলে আজ ডাকব কারে,
বাবা রে, পাইতো যদি বিধাতা রে, এ মনের কথা কইতো তারে।
পাইতো যদি
পাইতো যদি
বিধাতারে যদি পাইতো, বিধাতার কাছে মনের কথা কইতো,
পিতারে বলে মনের কথা
বিধি বিধাতা ছাড়া আর কেউ নাই।
তারে
হে বাবা রে, পাইতো যদি এই বিধাতা রে, এ মনের কথা কইতো তারে,
পাইতো যদি
পাইতো যদি বিধাতা রে,
ওরে মনের কথা কইতো তারে।
মনের কথা কইতো তারে,
তাদের বিধি যদি দিত পাখা, উইরা গিয়া কইতো গো
কইতো গো তারে।
বাবা বলে আজ
ডাকবে কারে যারা পিতাহারা হইল ভবে। বাবা বলে ডাকবে কারে।
বাবা বলে আজ
আজকে যারা যারা মা বাবাকে হারিয়েছ, মা তোমাদের চোখের জল যেন একদিন ভগবানের চরণের ফুল হয়ে যায়।
আহা
আমরা অনেকে এই মা বাবাকে হারিয়ে যারা ছিল হারানো মানিক, আকাশের পূর্ণিমার চাঁদ ধ্রুব তারা এই ঘরে গিয়ে আর ধ্রুব তারাকে আর পাওয়া যাবে না, আর পাবে না এই স্বর্গীয় চিত্তরঞ্জন সাহাকে। তাই যারা হারিয়েছে সে হারানো ধন একমাত্র সে হারানো ধন দিয়ে পাওয়া যায়। মহাজন পাগল বিজয় একটি গানে বলেছে, তোমরা যারা যারা এই আমাকে ভগবানের নামে টাকা দিয়ে দক্ষিণান্ত করেছ, আমি তোমাদের মাতা পিতার নামে কি দিয়ে আমি কি করব? আমি একটি পাগল বিজয়ের কীর্তন করছি সকল ভক্তদের নামে, মাতা পিতার নামে। মহাজন তাই বলেছে গে গে, ওই আমি আর কি ফিরে যারে হারা যারে আমি হারা হইছি জি হে রে।
ও
যারে।
আমার মাকে হারিয়েছি। ওরে আমার মা কি আমার, ও তাদের চিত্তরঞ্জন বাবা কি তাদের দেখলে চিনবে না। ও কমল দাস বল নাই আমার জল দুই নয়ন।
যারে
ও যারে হারা
যারে দাদা, আমি আমার মাকে আর পাবো না।
যারে
যারে
বাবা রে, বাদল হারা মেঘে ঢাকা
ওরে বাদল ধরা
বাদল ঝরা
নিষ্ঠুর শ্রাবণ মেঘে ঢাকা
বাবারে, বাদল হারা নিঠুর শ্রাবণ গোবা মেঘে ঢাকা
রে বাদল ঝরা
বাদল ধরা নিষ্ঠুর শ্রাবণ
মেঘে ঢাকা
চা
ও সুবল দা, এমনি দিনে আরো হাসি গো। ও গো দাদা, আমার ঘরের চা
ওরে
তেমনি
হারা আছি রে
আছে বান্ধব আমার ঘরে চা
আমার ঘরে চাদরে
আমার আধারের ঘোর আলোর ঝর্ণা হঠাৎ উড়বে হেলো গো।
রে
হে যারে হারা যারে হারা রাতে
আরে
যারে হারায়
ও যারে
যারে হারায় আছে যে মানে
বাবারে নদীর কুল ভাঙ গিয়া গেলে গো মা ওরে বালু চ।
নরে নদীর কুলবা গিয়া গেলে পরে ভালো।
বাঙ্গায়া গেলে বলে ভালো
মাগো দেহের কুল ভাঙ গিয়ে গেলে গো ও গো বাবা আর না পরে।
ওরে দেহ
ভাঙ্গিয়া
গেলে রে বান্ধব আল্লাহ পরে
বান্ধব আল্লাহ পরে
রে।
আমার ভেঙে গেছে স্বপনের ঘর রে। কি এই গেলে
এ যারে হারায়
ও যারে
যারে হারায় যে মনে যারে হারায়
ও যারে
হারায় যে মনে
বাবারে জীবনে যে যা হারাইছ রে বাবা পাবো না রে।
আমি জীবনে যা হারায়াছে পাবনে রে
বাবারে জীবনে যে যা হারাই আসরে বাবা পাবো না রে।
জীবনে যা হারায়াছে পাবো কিরে আর।
পাবনে রে
মাগো কেবল মাত্র রইল বাকি গো ভগবান মনের হাহাকার।
ওরে কেবল মাত্র রইল বাকি রে বান্ধব মনের হাকা।